জীবন যুদ্ধে হার মানা এক নারীর কাহিনী। স্বামী স্ত্রী বেশ সুখেরই সংসার ছিল। গর্ভবতী হলেন স্ত্রী নমিতা। পেটে যখন 9 মাসের সন্তান, তখন থেকেই শুরু হলো অশান্তি। 9 মাসের গর্ভবতী অবস্থায় স্বামী তাড়িয়ে দেয় স্ত্রী নমিতাকে। বাপের বাড়ির অবস্থাও শোচনীয়, দিন আনা দিন খাওয়া পরিবার। তাই বাপের বাড়ি বেশি দিন আশ্রয় পেল না নমিতা দেবী। তারপর থেকে শুরু হলো বেঁচে থাকার লড়াই। তখন এক মেয়ের মা তিনি। মেয়েকে মানুষ করতে ও দুবেলা দুমুঠো খেতে ট্রেনের কামরায় হকারি শুরু করেন নমিতা ধারা। হঠাৎ একদিনের ট্রেনের দুর্ঘটনায় তার বাঁ হাত কাটা যায়। অভাগার ভাগ্যের আকাশ যেন অনিশ্চয়তার কালো ছাওয়ায় ঢেকে যায়। তবে থেমে থাকেনি নমিতা দেবী। এক হাত নয়তো কি হয়েছে, অন্য হাত দিয়ে শুরু হলো জীবন সংসার। প্রতিদিনের মতো শুরু হয় জীবন চলার এক নতুন সংগ্রাম। বাড়ির সমস্ত কাজ, রান্না করা, সবজি কাটা, ঘর মোছা, মেয়ের দেখভাল করা, ট্রেনে কি বিক্রি করবেন সেই জিনিস সাইকেলে করে নিয়ে আসা, তারপর ট্রেনে হকারি করতে যাওয়া, সকাল থেকে রাত পর্যন্ত এক হাত দিয়ে সব কাজ করেন এক হাত না থাকা পূর্ব বর্ধমানের দশভুজা। নমিতা দেবী বলেন, লোকের কাছে হাত পেতে নয়, নিজে কষ্ট করে কিছু উপার্জন করে মাথা উঁচু করে বেঁচে থাকা চান তিনি। তাকে দেখে যেন সবাই অসহায় মেয়েরা বেঁচে থাকার রসদ খুঁজে পায়। তাই আজকের দিনে এহেন নমিতা দেবীকে রইল আন্তর্জাতিক নারী দিবসের শুভেচ্ছা ও আগামী দিনগুলো যেন তার ভালো শুভকামনা শুরু হয়।
হ্যাঁ, তুমি কে ভাই জিজ্ঞাসা করাচ্ছি।
10 টাকা, 10 টাকায়।
হ্যাঁ।
শুরুটা আমি আমার স্বামীর ঘর ছেড়ে এসেছি, আমার মেয়ে তখন 9 মাসের পেটে। হুম। বাপের বাড়িতেও সেরকম সুবিধা পাইনি। হুম। মেয়ে মানে এক পা করে দাঁড়াতে শিখেছে, তখন আমি গাড়ি হকারি জীবন বেছে নিয়েছি। হুম। তারপর কষ্ট করতে করতে হঠাৎ আমি কীভাবে পড়ে গেলাম, আমার একটা হাতও বাদ গেল বা আমার পায়েও এখনও আঘাত আছে, আমি সেরমভাবে হাঁটা চলা মানে খুব কমভাবেই করতে পারি। হুম।
আপনার শ্বশুর বাড়ি কোথায়?
আমার শ্বশুর বাড়ি বর্ধমান জেলা, দশঘরা মাধবপুর।
বাপের বাড়ি?
বাপের বাড়ি হুগলি জেলা, হরিরামপুর।
আচ্ছা, এই কত বছর ধরে আপনি হকারি করছেন?
আমি আজ 16 বছর হকারি করছি।
কি বিক্রি করেন?
আমি সিজনের জিনিস বেচি, আমি শশা বেচি, পানি ফল বেচি, লঙ্কা বেচি, দই লস্যি বেচি।
এই যে ঘরটায় থাকেন, এটা কার ঘর?
এটা ভাড়া ঘর।
এই যে কিছুদিন পরেই তো বর্ষা আসবে, সেক্ষেত্রে নিশ্চয়ই অসুবিধে হবে, বা এই যে মেয়েকে পড়ানো পুরোটাই আপনার এই হকারির প্রতি,
পুরোটাই হকারির ওপর দিয়ে।
মানে এইভাবে সংগ্রাম করে আপনার
এইবারই সংগ্রাম।
কখন বেরোন?
বেরোই, আমার বেলা হয়, মেয়ে স্কুল যায় তারপরে বেরোই।
মেয়ে কোন ক্লাসে পড়ে?
মেয়ে 9-এ পড়ে।
আমরা কেটে আবার
এইরকম যাদের অনেকে হাত পা নেই, তারা অন্য হাত পেতে হয়তো চেয়ে চিনতে চলতে পারে। আপনি সেই জায়গা থেকে কাজকর্ম বা এই জীবিকাটা বেছে নিয়েছেন।
আমি চাই নিজে কাজ, নিজে কিছু করতে বা নিজে উপার্জন করতে, নিজে রোজগার করতে। লোকের কাছে হাত পেতে খাবো না আমি।
আবার বলো।
লোকের কাছে হাত পেতে খাবো না। আর
বলো।
আমি সমস্ত মেয়েদের যারা আমার মতো ব্যক্তি আছে, একটা হাত নেই বা একটা পা আছে, তারা যেন আমার মতো কাজ করেই যেন সংগ্রামটা চালায়, যেন মাথা উঁচু করে বাঁচতে পারে,
যেন মাথা উঁচু করে
কারোর কাছে হাত পেতে না।
আপনার নাম?
কারো কাছে হাত পেতে নয়।
সারাদিনে কত টাকা ইনকাম করেন?
আমার সারাদিনে যখন বাজারঘাট অতিরিক্ত ভালো থাকে তখন আমার হয়ে যায় 300 হয়, 400 হয়, কিন্তু মাঝে মাঝে আবার একদমই হয় না।
আপনার নাম?
না না, কত সময় থেকে, মানে সকাল কটা থেকে কটা অবধি আপনি এরকম হকারি করেন?
আমি সকাল 11টা থেকে আমি সন্ধ্যে অবধি 7টা অবধি থাকি।
কোন কোন স্টেশনে যান?
আমি বেলুড় স্টেশনে যাই।
দাঁড়া।
আমি জৌগ্রাম থেকে 11টা গাড়ি ধরি, বেলুড় যাই, বেলুড় থেকে আবার বলরামবাটি এসে নেমে পড়ি, ব্যাকে আবার ডাউনে ধরি, আবার ওদিক থেকে এসে আবার ওখানে নেমে পড়ি, আবার ডাউনে ধরি, আবার সন্ধ্যেবেলা জৌগ্রাম ফিরি।
বাড়ির কাজকর্ম কে করে?
বাড়ির কাজকর্ম আমি নিজে হাতেই সব করি।
কি কি করতে পারেন আপনি?
আমি সবই করতে পারি, সংসারের যাবতীয় কাজ আমি সবই পারি।
সাইকেল চালাতে পারেন?
হ্যাঁ, সাইকেল চালাতে পারি বা রান্না বান্না সবই এক হাতে, কুন্নো কোটা থেকে আর থেকে সব আমি এক হাতেই পারি।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে আমি আছি, আমার মেয়ে আছে। মেয়ে সব দিন আমার কাছে থাকে না, পড়াশোনার অসুবিধা হয়, ওই জন্য আমার মায়ের কাছে বেশি থাকে।
আপনি বাড়িতে মাঝে মাঝে একাই থাকেন?
একাই থাকি।
নাম আপনার?
নমিতা ধারা।
কোথায় বাড়ি?
এখন কোথায় থাকেন?
এখন জৌগ্রামে ঘর।